বন্ধুরা, এই দেখুন কি সুন্দর একটা গাছ, অনেক পুরনো গাছ, অপূর্ব দেখতে, বারবার দেখছিলাম গাছটা। আজকের দিনটা যেন অন্যরকম। ভোরবেলা থেকে আকাশটা মেঘে ঢাকা, হালকা বৃষ্টি, চারিদিকে একদম ভেজা ভেজা আবহাওয়া। আর এরকম একটা দিনে মা আর মাসির সাথে বেরিয়ে পড়লাম আমাদের প্রিয় দক্ষিণাপণ শপিং কমপ্লেক্স। নমস্কার বন্ধুরা, তাহলে চলুন ঘুরে নিই আজকের দিনটা। প্রথমেই চোখে পড়লো রাস্তার ধারে সারি সারি কস্টিউম জুয়েলারির দোকান। কি চমৎকার সব গয়না, রঙিন ঝকঝকে আর সস্তাতেই এত সুন্দর। শুধু shopping নয়, মনে হলো যেন ফিরে পেলাম পুরোনো দিনগুলোর সেই স্মৃতিময় সময়গুলোতে। এই ভেজা বৃষ্টির মাঝে চারিদিকে একটা শান্ত মন ভালো করে দেওয়া গন্ধ ছড়িয়েছিল, বৃষ্টির, মাটি আর একটুখানি নস্টালজিয়ার। এখানেই আছে সেই ফেমাস ফুচকার দোকান ডান দিকে। কি ভিড়, সবাই লাইন দিয়ে দাঁড়িয়ে আছে। ভেজা বৃষ্টির মধ্যেই হাতে কাগজের বাটি আর গরম গরম ঝাল ফুচকা। এই যে কালী মন্দির, হালকা ধূপের গন্ধ, চারিদিকে শান্তির অনুভূতি। এখানে দাঁড়িয়ে থাকলেই যেন মনে হয় সব টেনশন ছেড়ে শুধু শান্তিতে নিঃশ্বাস নিই। এই যে মধুসূদন মঞ্চ, যেখানে একসময় নাটক দেখতে আসতাম, গল্প করতাম বন্ধুদের সাথে। আজও সেখানে অনেকেই বসে, কারো হাতে চা, কারো হাতে ঘটি গরম। আমরাও বাদ গেলাম না, আমরাও একটু লেবু চা খেয়ে নিলাম। তারপর আমরা এগোলাম shopping কমপ্লেক্সের দিকে। কি অপূর্ব সব মূর্তি রাখা রয়েছে দেখুন, কৃষ্ণের মূর্তি, জল নিয়ে হাতে মেয়ের মূর্তি, তারপরে গণেশের মূর্তি, অপূর্ব সব মূর্তিগুলো দেখে এত ভালো লাগছিল কি বলবো। তারপরে এই যে ছোট ছোট ফুল হয়েছে দেখুন, কি সুন্দর ফুল, খুব ভালো লাগলো দেখে। ফোয়ারাটা এখনো আছে, সামনে দাঁড়িয়ে মনে হলো এই জায়গাটা ঠিক যেমন আছে তেমনই আছে আমাদের সেই স্মৃতিগুলো। দেখুন কি সুন্দর লাগছে। ঢুকে গেলাম shopping কমপ্লেক্সে। এই যে কি সুন্দর সুন্দর সব কুর্তি, দেখতে ইচ্ছে করছিল। আর দেখুন কি অপূর্ব সব বেডশিটের কালেকশান। এখান থেকে আমরা অনেকবার বেডশিট কিনেছি, খুব ভালো। কিন্তু একটা অসুবিধা হচ্ছে এই বেডশিটগুলো একটু ভারী, ধোয়ার সময় একটু ভারী হয়ে যায়। তাও বেডশিটগুলো মানে এত সুন্দর লাগে দেখতে। তো মা এখান থেকে বেডশিট দেখছিল, প্রত্যেকটা বেডশিটই আলাদা আলাদা রকমের সুন্দর, না দেখে থাকতে পারছিলাম না। তো আজকে আমরা আর বেডশিট কিনলাম না, শুধু দেখলাম। তারপরে দেখলাম এই যে কি সুন্দর সুন্দর সব শাড়িগুলো, অপূর্ব সব শাড়ি। তো শাড়ি কিনেছিও, সেগুলো আমার আপনাদের সঙ্গে শেয়ার করব। আর এই শাড়িটা দেখুন কি অপূর্ব, হালকা বাদামি কালার আর রূপালি বর্ডার, আর আছে ছোট ছোট রূপালি বুটি, অপূর্ব শাড়িটা। আর এই ওড়নার কালেকশানগুলো দেখুন, যেমন চওড়া তেমনি ইউনিক ডিজাইন, প্রত্যেকটা ওড়নাই যেন আলাদা আলাদা ডিজাইন। স্কাই কালারটা, তারপরে একটু রেডিশ যেটা, পিঙ্কিশ, মানে এক একটা ডিজাইন এক এক রকম। আমি চোখ ফেরাতে পারছিলাম না, মনে হচ্ছিল যেন সবগুলোই নিয়ে নিই। এই সাদার ওপরে ওড়নাটা যেন অসাধারণ সুন্দর লাগছিল, সব কিছুর সঙ্গেই যায় এই ওড়নাগুলো, ভীষণ সুন্দর। একটু হালকা সিল্কের মতো কাপড়, আর মানে প্রত্যেকটা ওড়নাই আলাদা আলাদা ডিজাইন। এত ভালো লাগছিল, মনে হচ্ছিল যেন সব ওড়নাগুলোই নিয়ে নিই।
এখানেও রয়েছে কি সুন্দর সুন্দর শাড়ির কালেকশন। পিঙ্কটা খুব ভালো লাগছিল। তারপরে এই ব্লু শাড়িটা খুব কমন, এখন খুব বেরিয়েছে, চলছে এই শাড়িগুলো। তো আমিও একটা এই শাড়ি কিনেছি, তো ওই জন্য এখন আর এই শাড়ি আর নিলাম না, কিন্তু দেখতে এত ভালো লাগছিল যে শাড়িগুলো বারবার দেখছিলাম, খুব ভালো লাগলো শাড়িগুলোর কালেকশন। তারপর দোকান থেকে দোকান ঘুরতে ঘুরতে দেখলাম একের পর এক শাড়ি, salwar কামিজ, কুর্তি, কি অসাধারণ সব কালেকশন। হালকা কাজ করা কটন শাড়ি, জমকালো সিল্ক, আবার নরম মসলিন, প্রত্যেকটা কাপড়ই ছিল এক এক ধরনের আলাদা আকর্ষণ। রং বেরঙের কুর্তি আর salwar সেট, কোথাও ফ্লোরাল প্রিন্ট, কোথাও হাতের কাজ, কোথাও আবার সুন্দর সুন্দর এমব্রয়ডারি, কি অপূর্ব সব কালেকশন, কি সুন্দর, দেখতে দেখতে মন ভরে যাচ্ছিল। মজার ব্যাপার, একটা দোকানের ভেতরে বাজছিল রবীন্দ্রসঙ্গীত, আজি ঝড়ো ঝড়ো মুখর বাদল দিনে। সেই মুহূর্তটা একেবারে কবিতার মতো ছিল। সত্যি বলি, এত সুন্দর কালেকশন, এত গন্ধমাখা মুহূর্ত, চোখ যেন ফেরানোই যাচ্ছিল না। মনে হচ্ছিল সময়টা একটু থেমে থাকুক। পূর্ব গরুড়ের মূর্তি, biswa bangla র এই স্টোর থেকে যেন চোখ ফেরানো যাচ্ছিল না। কি অপূর্ব অপূর্ব সুন্দর সব মূর্তির কালেকশন, কোনটা ছেড়ে কোনটা দেখব, কিন্তু এত দাম, সেটা তো সম্ভব নয় নেওয়া। স্টোরের ভেতরে চলছে এই যে একটা ডিসপ্লে, তাতে দেখানো হচ্ছে তাঁত শিল্প, কি করে তাঁত বোনা হয়, কিভাবে সেগুলো তৈরি করা হয়, সেগুলোই দেখানো হচ্ছিল। আর এই দেখুন কি অপূর্ব সব মূর্তিগুলো, প্রত্যেকটা মূর্তি ভীষণ সুন্দর। মানে কিনবো যে সেটাও তো পসিবল নয়, এত দাম। মূর্তিগুলো দেখুন, কৃষ্ণের মূর্তি, তারপরে এই যে ঘোড়ার মূর্তি, অপূর্ব অপূর্ব সুন্দর। দুর্গা ঠাকুরের মূর্তিটা দেখুন কি সুন্দর মূর্তিগুলো, দেখুন ঘোড়ার উপর কাজগুলো দেখুন। আমি বুঝতে পারছি না কোনটা কিসের মূর্তি, সবগুলো আমি চিনতেও পারছিলাম না, কিন্তু দেখতে খুব ভালো লাগছিল। দুর্গা ঠাকুরের মূর্তিটার থেকে চোখে ফেরাতে পারছিলাম না। এই দেখুন বেতের আসবাবপত্র, এগুলোর আবার আলাদা একটা সৌন্দর্য আছে। আজকের shopping টা এত সুন্দর কাটলো, অনেক কিছু কিনেছি, আপনাদের আবার শেয়ার করব অন্য একটা ভিডিওতে। দক্ষিণাপনে shopping করতে আমার অন্যরকম ভালো লাগে। প্রত্যেকবার যখন Kolkata য় আসি দক্ষিণাপনে আমি আসবই, খুব ভালো লাগে। আপনাদের এবার একটা দারুণ জিনিস দেখাই। এই দোকানটা দেখুন কি সুন্দর সব কালেকশান, কানের দুলগুলো, হার, দামগুলো আবার অ্যাফোর্ডেবল, খুব ভালো। এই দেখুন 3 পয়সার আংটি, আমি তো দেখে অবাক, 3 পয়সার আংটি। তারপরে আছে এই যে 20 পয়সার আংটি। দেখুন কত রকম আংটির কালেকশান। 3 পয়সার 20 পয়সার আংটি যে দেখবো ভাবতেই পারিনি। এটা আবার মা দুর্গার আংটি, দেখুন কি অপূর্ব সুন্দর। আজকের ভিডিওটা কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন, আর ভালো লাগলে একটা লাইক করে দেবেন।